আজ হচ্ছে সানডে, সানডে ব্রেকফাস্ট হচ্ছে চাউ, এগ চাউ। তো আমার হয়ে গেছে এটা কমপ্লিট। ওই কিছু দিইনি, একটু আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটা ডিম দিয়ে করে দিয়েছি। এগুলো বেড়ে নিই এবার। নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে সানডে, সানডে তো প্রথম ইয়ে দেখালাম যে ব্রেকফাস্টটা করলাম, মানে বাড়লাম, এখনও খাওয়া হয়নি। এখন বাজে 10:30 বেজে গেছে। আর আজকে একটুখানি, কালকে যেমন মুখের প্যাক লাগানো মানে বানানো দেখালাম, আজকে দেখাবো মাথার একটা। তো তার জন্য কি কি লাগছে কি ব্যাপার, আমি মানে আমার পেস্ট হয়ে গেছে কিন্তু আমি বলে দেবো আর কি। ওটা অবশ্যই মাসে একবার করবেন, তাহলে খুব ভালো হবে। তো আমরা তো আর পার্লারে হেয়ার স্পা ফা করতে যাই না, তো ওটা করবেন ভালো। তো দেখাচ্ছি, আগে একটুখানি খেয়ে নিই, ব্রেকফাস্টটা খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেল, তারপরে আবার রান্নাও চাপাতে হবে, এ করতে হবে। তো আজকে একটা নতুন দিন শুরু করলাম, আর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ঠিক আছে? এই যে এটা বানালাম, এটার মধ্যে আছে যে মেথিটা বেটে রেখেছিলাম, কালকে রাত্রিরে অল্প জলে ভিজিয়ে রেখেছিলাম, আর ওটা বাটা হলো বেটে। এখানে হচ্ছে ওই একটু পেঁয়াজও ইয়ে করলাম, দাঁড়ান দেখাচ্ছি। পেঁয়াজের রস একটু ছেঁকে দিলাম, হ্যাঁ পেঁয়াজের রস আছে, আর ওই মেথি বাটা আর একটা লেবু, মানে হাফের হাফ আর কি। তো এইটা দিয়ে মাথায় লাগাবো, মানে পুরো চুলটা সিল্কি হয়ে যাবে। হ্যাঁ একটু ধুতে কষ্ট হয়, অসুবিধা হবে একটু, নাহলে দাঁড়া সরিয়ে দিই, না হলে এই জিনিসটা মাসে একবার লাগাতে পারলে মানে খুব ভালো উপকার হয় চুলের। তো আমরা আগের মাসে লাগানো হয়নি, তাই এই মাসে ভাবলাম একবার লাগাই, আবার সেপ্টেম্বরে একবার লাগাবো। এটা মানে মাসে দুবার লাগালেও ভালো হয়, 15 দিন অন্তর অন্তর, কিন্তু অত সম্ভব নয়, মানে সম্ভব নয় মানে ভীষণ মানে ঝামেলার ব্যাপার, যার জন্য এটা ঠিক আছে চলো। তো ঠিক আছে লাগিয়ে নিই, তারপরে করছি। এই যে মাথায় লাগিয়েছিলাম, হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। এবার চান করতে যাব। আর এখন তো বেলা হয়েছে অনেক, আর আমার রান্নাও কমপ্লিট। কমপ্লিট এই কারণেই হয়েছে আজকে রান্না কমপ্লিট যে তরকারির রান্না কিছু ছিল না। তো কে বন্ধ করে দেবো সিটি?
ও তো শুধু মাছটা করেছি, ভোলা মাছটা, সেটা দেখাচ্ছি। আর কালকের ওই কচু শাক যেটা রান্না করেছিলাম ওটা একটু ছিল, আর ডাল ছিল, মানে আছে, তা সেই জন্য বললো আর আজকে সেরকম কিছু করতে হবে না, দাঁড়ান। তো সেই জন্য আর কিছু রান্না করলাম না, জাস্ট ওই ইয়েটা করে দিলাম, মাছটা করে দিলাম। দাঁড়ান দেখাচ্ছি। এই যে ভোলা মাছ, সর্ষে বাটা দিয়ে করেছি, কিন্তু আলু দেয়া হয় না সচরাচর, কিন্তু এরা আবার আলু ভালোবাসে, তাই না ওই কটা আলু দিয়ে দিলাম। আর এটা দাদার জন্য তুলে রাখলাম, এখানে রাখি। এটা দাদা, আর এটা আমাদের। আর এই যে কালকের একটুখানি কচু শাক আছে, ওটা হয়ে যাবে, চালিয়ে দেবো। আর এই যে ভাতের হাঁড়ি। আজকে রান্না তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল, রান্না সেরকম কিছু ছিল না, তো দেখিয়ে দিলাম। আর এখন আকাশে খুব মেঘলা করেছে, তবে বৃষ্টির কোনো নামগন্ধ নেই, গুমোট দিয়েছে আর ভীষণ মানে প্রচণ্ড গরম লাগছে, কিন্তু মেঘলা। আর গিয়ে চান করবো, কারণ এটা 1-1.5 ঘন্টা রাখলেই হবে, তো হয়ে গেছে, টাইম হয়ে গেছে। এখন চান করার পালা, শ্যাম্পু দেবো, তারপরে চান টান করে তারপরে আসছি। তো বন্ধুরা এই চান টান করে এসেই বসলাম একটু চুলটা পাখার তলায় দেওয়ার জন্য। এই যে চুলটা এখনও মানে ইয়ে করিনি, কি বলে মানে আঁচড়াইনি, কেননা এখন তো জ্বর ছাড়াবো না, কারণ ইয়ে হয়ে যাবে, তাহলে বলে ভিজে চুলে জ্বর ইয়ে করতে নেই আর কি, আঁচড়াতে নেই, মানে চিরুনি দিতে নেই। তা সেই জন্য আপাতত এরমভাবে চুলটা রাখি, সেই খাওয়া দাওয়ার পর ইয়ে করবো আর কি, চেঞ্জ করবো, আঁচড়াবো, চেঞ্জ করবো বলছি। তো এখন তো অনেক বেলা হয়ে গেল, আর আমি চান টান করে আসলাম। নিচে রান্না তো সেরম ছিল না, রান্না তো কিছু সেরম ছিল না, মানে কালকে বাসি তরকারি দুটো, বাসি না, কালকে তরকারি ছিল, আর আজকে তো মাছটা শুধু করলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তারপরে আদার্স কাজগুলো অনেক থাকে, তো এই টুকটাক কাচাকাচি, তারপরে কাচাকুচি, তারপরে আপনার কি বলে বাসন মাজা, তারপরে গ্যাস পরিষ্কার, মানে যারা মানে ঘরোয়া ইয়ে বউ বা গিন্নি যারা, তারা তো রোজ যারা এগুলো করেন সবাই জানেন যে কি মানে শুধু রান্নাটাই কাজ থাকে না, আরও অনেক আদার্স কাজ থাকে আর কি। তো যাই হোক, তো সেই জন্য এগুলো করে উঠতে উঠতে আর ওই মাথায় ওটা লাগিয়েছিলাম, তা ওটাও একটা টাইম হয়ে গেছিলো, বললাম না 1-1.5 ঘন্টার মতন রাখতে হয়, করতে হয়। তো এই করে চান টান করে এই এলাম।
আর চুল তো প্রচণ্ড পরিমাণে উঠছে, প্রচণ্ড, মানে আমার পার্লারে যেই আসে মানে সেই একই কথা, একই কথা যে দিদি প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, কী করব? হ্যাঁ, কিছু করার নেই, ঘরোয়া টুকটাক করো, কেননা মানে কিছুই করার নেই, যত দামি তেল মাখো, যত দামি শ্যাম্পু মাখো, কিছুই কাজ হয় না সেরকম খুব মানে ভালো ট্রিটমেন্ট না করালে। আর প্রচণ্ড পরিমাণে জল খাও, যেগুলো করা দরকার ডাক্তার বলে ওইগুলোই আর কি, আর কিছু নয়। আর এক একজনের <clears throat> এক একজনের গ্রোথ থাকে, মানে যত অপরিষ্কার, পার্লারে আসে দেখি তো, মানে চুলটা ঠিক নয়, পরিষ্কার নয়, এ নয়, কিন্তু মানে চুলের ঘনত্ব কী, বাপরে বাপ। আর আমরা সপ্তাহে দুদিন শ্যাম্পু করছি, তারপরে টুকটাক যেটুখানি মাখছি মাখছি, কিন্তু চুল সব উঠে উঠে। আসলে ভেতরের এটাও তো দরকার, লিভার ঠিক থাকতে হবে, রক্ত ঠিক থাকতে হবে, ওগুলোও তো ব্যাপার আছে না। সবসময় উপর থেকেই তো সব কিছু করলে হবে না, ভেতরটাও তো আসলে, আর ভেতরটাই তো মানে আমার গণ্ডগোল। তো যাই হোক, তা এই সব ব্যাপার আছে। আর চুলে তো অনেকদিন কালার করা হয়নি, ভাবছি কালার করব। আর কালকে তো রাখি পূর্ণিমা, রাখি আর কি। আর আজকে যাব, ও আজকে রাত্রিরে একটু বেরাবো, সন্ধেবেলা না রাত্রেবেলায় বেরাবো। কেন সন্ধ্যাবেলা সচরাচর বেরাতে চাই না কাজ ছাড়া, মানে পার্লারের কাজ ছাড়া, কেননা একটা কাস্টমার ঘুরে গেলেও আফসোস হয় আর কি, সহজে আসে না, তারপর যদি ঘুরে যায় একটা ইয়ে লাগে। তা সেই জন্য সন্ধেবেলাটা আমি সহজে বেরাই না, এই বাজার হাটের জন্য আর কি। আর রাত্রিরে বেরাবো, রাত্রি তাও 8:30 এরকম টাইমে বেরাবো। বেরিয়ে ওই দুটো কাজ আছে, সেই দুটো কাজ করে রাখি কিনবো, রাখি কিনে তারপরে আর রাখি কিনে তারপরে আসবো। তো যাই হোক, এগুলো করব। আর সেগুলো তো রাতের কাজ গেল, এখন আপাতত এখন এর কোনো কাজ নেই। এখন এই শুধু 2:30 বাজতে যায়, এখন খেতে দেওয়ার পালা। তো এখন তো খেতে দেওয়ার লোকও নেই, কেউ নেই। তো আসুক, ওর বাবা আসুক, তারপরে খেতে দেবো। আর মেয়েটাকে বললাম খাবি, বললো যে না এখন না, একটু পরে। তো সেই জন্য দেখি ওই খেতে খেতে বললাম তো 3টে সময়, রোজ আমি একই কথা বলি, 3টে 3:30 বাজবে, কোনো মানে এড়িয়ে নেই। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে তো একটু বিশ্রাম, মানে বললাম তো খাওয়া দাওয়ার পর থেকে মানে যদি কাজ থাকে বাইরে সেটা আলাদা কথা, না হলে ঘরে সেরকম কাজ থাকে না, মানে একদম নিঃশ্বাস বন্ধ করে একেবারে 12টা 1টা অবধি পুরো কাজ করে নিই সকাল থেকে। তারপরে এই খাবার কাজ ছাড়া, খাবার পর যে বাসন মাজা, তরকারি তোলা, তারপরে ওই এঁঠো কাটা পোছা, ওগুলো তো টুকটাক সবাই করে আর কি। তো ওই কাজ ছাড়া সেরকম কাজ নেই। আর এই হচ্ছে ব্যাপার। তো এখন তো রেস্টের সময়, রেস্ট নেব। আর রাত্রিরে যদি রাখি টাখি কিছু, যদি না রাখি তো কিনবই, তো কিনলে আপনাদের নিশ্চয়ই দেখাবো কি কি কিনলাম, কটা রাখি কিনলাম আর কাদের জন্য কিনলাম, ঠিক আছে? তো এখন তাহলে রাখি একটু। আর ওই বাইরে জামা কাপড়গুলো মেলা আছে তো, তো ওগুলো একটু মেঘলা মেঘলা করেছে, সবসময় মানে সতর্ক থাকতে হয়, কখন বৃষ্টি আসবে ভিজে যাবে এই যাবে, তো সেইগুলো দেখি একটু এ করি তারপরে। আর কালকে চাদরটাও চেঞ্জ করব, তো এগুলো কালকে করব। তা আজকে আপাতত এই টুকটাক কাজগুলো করে নিই, সঙ্গে থাকুন, আবার সন্ধ্যাবেলা আসবো। তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে গেছি, এখন বাজে 8:30। তো একটু বেরাবো বললাম আপনাদের, বাজার যাব। তো সারা সন্ধে মানে এই মাথা নিয়ে কপাল নিয়ে বসেছিলাম, মানে শুয়েছিলাম, যে কি মানে এত যন্ত্রণা করছে মাথা, কি বলবো, মানে এটা কি গ্যাসের যন্ত্রণা না এটা মানে মাথায় কিছু মানে কি বলবো জানি না। আমার একটু মাইগ্রেনেরও প্রবলেম আছে, তো জানি না এখন কিসের যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড হচ্ছিল। তো মেয়েটাকে বললাম, তো মেয়েটা একটু বাম লাগিয়ে দিল। তো বাম লাগাতে একটু মানে মাথাটা ছাড়লো আর কি, একটু এ হলো। তা বললাম যে ঠিক আছে, আবার আজকে না গেলে আবার কবে যাব, কালকে তো রাখি, হ্যাঁ। তো সেই জন্য আমি বলছি না, যতই কষ্ট হোক অসুবিধা হোক যাই, যাবো, আমি ইয়ে করবো, নিয়ে চলে আসবো। তো 8:30 বাজতে যায়, আমি এখন বেরাচ্ছি, ওই আস্তে আস্তে 9:30 10টা বাজবে। আর এসে ভাত গরম করার কি আছে দেখব। আর মেয়েটা এতদিন পর বেরাচ্ছে, একটু ওই টুকটাক কিছু খাবার নিয়ে আসবো ওর জন্য। তো চলুন বন্ধুরা, আর যদি না আবার সে যদি বলছি, রাখি তো কিনবই, তো তারপরে এসে দেখাবো আপনাদের, ঠিক আছে? এখন তাহলে রাখি।
রাতে একটু ম্যাগি নিয়ে চলে এলাম, আর ওর বাবা ভাত খেয়ে নিল, আর মেয়েটাকে মোমো এনে দিয়েছিলাম, সেই মোমো খেলো। আর আমি একটু ম্যাগি, আমার ভালো লাগছে না কিছু খেতে।
10:45 বাজতে যায়, এখনও আমি জামা কাপড়ও ছাড়িনি, কিচ্ছু না। এসে সঙ্গে সঙ্গে 10টা 10-এ না 15, হ্যাঁ 10টা 10-এ ঢুকলাম ঘরে, 10টা 10 না 15 তখন। তো ওই তরকারি ইয়ে গরম ভাত গরম করতে করতে সময় হয়ে গেল। তারপরে মেয়েটার একটু মোমো নিয়ে এসেছিলাম, ও খেয়ে নিয়েছে। আর একটু ডাক্তারের কাছে বসেছিলাম, আমি হোমিওপ্যাথিক দেখাই, মানে ওটা 12 মাসের আর কি ইয়ে ওষুধ। তো আজ এত ভিড়, এত ভিড়, রোববার তো এত ভিড়, এত ভিড় যে মানে এতক্ষণ বসেও দেখাতে পারলাম না। কালকে আবার যাব। বেকার মানে ওখানে প্রায় আধ ঘন্টার বেশি, 0.75 ঘন্টার মতন বসেছিলাম। তারপর এখনও 3-4 জন লোক আছে, মানে বাড়ি আসতে আসতে 11টা 11:30 বেজে যাবে। তা না আর রিস্ক, মানে রিস্ক না, মানে আর শরীরটা ভালো লাগে না, মাথা যন্ত্রণা করছে তো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর হেঁটে হেঁটে এতটা যাওয়া আসা আমি আর পাচ্ছি না, প্রচণ্ড মানে শরীরে এ করছে, একই মাথা যন্ত্রণা, তারপরে একটা কেমন যেন শরীরটা পেট ব্যথা করছে, কেমন অস্থির লাগছে। আমি বলছি, না না বাড়ি যাই আমি, নাহলে অসুবিধা হচ্ছে। তো সেই জন্য বাড়ি চলে এলাম। এখন 10:45 তো বেজে গেছে বললাম, খেয়ে নিই, জামা কাপড় ছেড়ে খেয়ে নিই। আর আজকে কিছু মানে যে দুটো তিনটে কাজের জন্য বেরিয়েছি কিছুই হয়নি, না ডাক্তার দেখানো হলো, না একটা কাজে গেছিলাম সেখানে হলো। তো যাই হোক, শুধু ওই রাখি কিনে নিয়ে চলে আসলাম, আর ওই একটা লিপ বাম কিনলাম, আর একটা ওই অ্যালোভেরা জেল কিনলাম, আর কিচ্ছু কিনতে হয় না। কালার খুঁজছিলাম, আমি তো স্টিক্সের কালার বার্গেন্ডি ব্যবহার করি, তো ওটা পাইনি, মানে চুলগুলো একদম মানে এ হয়ে গেছে। তো ওটা কোনো প্রায় চারটে বাজারে চারটে দোকান খুঁজেছি, 4-5টা দোকান খুঁজেছি, কোথাও নেই, কোথাও নেই। তো যাই হোক, আমি এখন রাখছি, আর পাচ্ছি না। যা হোক করে জামা ছেড়ে ওই একটুখানি, মানে না খেলেই ভালো হতো, কিন্তু না খেলে আবার কি, ওই যখন রাত্রিবেলা তো আমি অনেকক্ষণ জেগে থাকি, রাত্রির 1টা 1:30 অবধি, তখন আবার না খিদে পেয়ে যাবে, তখন আবার কি খাবো। তাই নয় একটা ছোটো প্যাকেটের ম্যাগি ছিল, ওটা করে নিয়ে আসলাম। মানে ভাত ফাত কিছুই খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য আর শরীরটা কেমন লাগছে। আর তা না, আজকের মতন এখানেই রাখছি, টাটা, গুড নাইট। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর কালকে মানে হাসতে ইচ্ছা করছে না, তাও টাটা গুড নাইট বলছি বা এ করছি, আপনাদের টাটা করছি, তো হেসেই করতে হবে না, তা ভালো লাগে আমার, তো সেই জন্য। আর ইয়ে কি বলতে গেলে, হ্যাঁ কালকে রাখি আছে, কালকে দেখি আবার কি হয় না হয়, কোথায় যাই না যাই। হীরাপুর যাওয়ার ইচ্ছা আছে, ইচ্ছা না, যাব। আর তো এখনের মতন রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অনেক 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 সাপোর্ট করবেন, অবশ্যই করবেন, অবশ্যই করবেন।